একটা কথা বলার জন্য, বোঝানোর জন্য, এই কোরআন যারা পড়বে না কিয়ামতের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। কি হয়ে উঠবে? অন্ধ হয়ে উঠবে। ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন সেদিন তারা অন্ধ হয়ে উঠবে। আর বলবে রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আজকে আমরা অন্ধ কেন? আল্লাহ বলবেন এই জন্যই তোদেরকে অন্ধ বানাইয়া উঠাইছি। ওরে দুনিয়াতে তোরা কোরআন থেকে অন্ধ ছিলি। চিৎকার মারবে আর বলবেন ওয়াকিলা লিয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ওয়া মাওয়াকুমুন নার ওয়া মা লাকুম মিন নাসিরিন যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়ান ওয়া গররাতকুমুল হায়াতিদ দুনিয়া ফালইয়াউমা লা ইউখরাজুনা মিনহা ওয়া লা হুম ইউস্তাতাবুন। হায় হায় জাহান্নামীরা চিৎকার মেরে বলবে, আল্লাহ আমরাও তো তোমার বান্দা, আমাদেরকে তুমি বানাইছো, আজকে আমাদেরকে জাহান্নাম দিলা কেন? আমাদেরকে তুমি কেন এইভাবে বলে গেল আল্লাহ? আল্লাহ বলবেন এইভাবেই বলছি, সেইভাবে, যেইভাবে তোরা দুনিয়াতে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলি, আমার জান্নাত ভুলে গিয়েছিলি, জাহান্নাম ভুলে গিয়েছিলি, আমার কোরআন ভুলে গিয়েছিলি, আমার আলেম ওলামাদের টর্চার করেছিলি, কোরআন যাদের সিনার ভিতরে ছিল তাদেরকে জেল দিয়েছিলি, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিলি, তাদেরকে লাঞ্ছিত করেছিলি, বঞ্চিত করেছিলি, কোরআনের পক্ষে তোরা ছিলি না। এই জন্য আজকে আমি আল্লাহ তোদেরকে বলে গেলাম, আজকে ওমা ওয়াকুমুন নার, তোদের ঠিকানা জাহান্নাম, ওমা লাকুম মিন নাসিরিন, এই জাহান্নাম থেকে কেউ আজকে তোদেরকে বের করতে পারবে না, থাকো জাহান্নামের ভিতরে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দিক, সকলে বলি আমিন। আর ছোট্ট একটা কথা বলে শেষ করে দেই, কোরআন পড়লে কি হয়? যেমন কোরআন শরীফের ভিতরে সবচাইতে ছোট সূরা কোনটা বলুন তো? মনে করেন কুল হুয়াল্লাহ শরীফ। সূরায়ে কুল হুয়াল্লাহ শরীফ যদি কোনো মানুষ উজুর সাথে ডেলি 200 বার পড়ে, কয়বার? 200 বার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 9টা নিয়ামত দান করবেন। কয়টা? 9টা। এক নম্বর নিয়ামত হলো এই বান্দার জন্য গজবের 300 রাস্তা আল্লাহ পাক বন্ধ করে দিবে। অসুস্থতা নিয়ামত না গজব? গাড়িতে অ্যাক্সিডেন্ট আমার নিয়ামত না গজব? আরে মেয়ে গজব এইগুলো। কেস মামলা, হত্যা, গুম খুম, এটি নিয়ামত না গজব? মিথ্যা মামলা নিয়ামত না গজব? যদি কোনো মানুষ শুধু সূরায়ে ইখলাস 200 বার পরে উজুর সাথে আল্লাহ পাক 9টা নিয়ামত দান করবেন। এক নম্বর তার জন্য মনে করেন 300 গজবের রাস্তা বন্ধ করে দেবে, বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর 300 রহমতের দরজা খুলে দিবেন।
3 নম্বর, 300 রিজিকের দরজা খুলে দিবেন। 4 নম্বর, আল্লাহ পাকের স্পেশাল ইলম থেকে তাকে ইলমে দিন দান করবেন, সহি বুঝ দান করবেন, ধৈর্য দান করবেন। 5 নম্বর, 66 বার কোরআন শরীফ খতম করলে যেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবেন। 7 নম্বরে কি বলতে পারেন? 7 নম্বরে দিবেন জান্নাতের ভিতরে বিশাল বড় বড় কয়টা মকান? 20টি মকান, অর্থাৎ জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত এইরকম বিশাল বিশাল বড় বড় 20টি আমারা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। যা তৈরি হবে ইয়াকুত, মারজান, জামরুদ দ্বারা স্বর্ণ এবং মণিমুক্তা থেকেও দামি এই পাথর দিয়া তৈরি করবেন। 20টা এমারা তার জন্য জমিন থেকে শুরু করে আকাশ যত দূর এরকম বড় বড় 20টা এমারা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? 8 নম্বর, 2000 রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব পাইতেন আল্লাহ পাক আপনার আমলনামায় সেই সওয়াব দান করবেন। নাম্বার 9, শেষ পয়েন্ট, মৃত্যুর সঙ্গে সঙ্গে আসমান থেকে 1,10,000 রহমতের ফেরেশতা তার জানাজায় হাজির হবেন। আল্লাহ পাকের কাছে মাপ চাবেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে তারপর ফেরেশতারা বিদায় নেবেন। তাইলে কোরআন শরীফ পড়লে লাভ না লস? এত সূরা ইখলাসের ফায়দা আরো অনেক আছে। কি বলেন, পড়তে পারবেন নি? পড়তে পারবেন? এর মধ্যে আরো একটা আছে, 50,000 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাইলে আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? কোরআন পড়লে আমরা জান্নাতে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন পড়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। কোরআনের মাদ্রাসা যেগুলো আছে, আমরা যদি পারি ছেলে সেখানে ভর্তি করে দেব, নিজেরা ভর্তি হব, নাতি ভর্তি করব, আত্মীয় স্বজন ভর্তি করব। কোরআন যারা পড়ে তাদেরকে মহব্বত করব, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, জ্ঞান দিয়া, বিবেক দিয়া, বুদ্ধি দিয়ে আমরা সহযোগিতা করে। কি বলেন, রাজি আছেন? কারা কারা রাজি দুই হাত তুলে দেখেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।